দেখো 9:30 বাজে, একে এই যে ব্রেকফাস্ট হয়ে গেছে, ড্রয়িং দিয়ে বসালাম। বিছানাপত্র গুছানো হয়নি এখনো, গুছাচ্ছি। আকাশের অবস্থা দেখো, নামলো বলে পুরো মেঘলা, কি অবস্থা। তুলে দেবো কাপড় চোপড়গুলোকে, ঘরটা ঝাড় দিয়ে নি। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। ঘর দোর পরিষ্কার হয়ে গেলে ছুতরি মুছে কাপড়গুলোকে তুলে দেবো। সারা রাত বাইরে ছিল, কিন্তু এখন ঘরে তুলে দেবো, কারণ আকাশের অবস্থা একদম ভালো না। ঠিক আছে, আজকে অনেক কাজ আছে, এখন বিছানা গুছাবো, ফ্রিজ ট্রিজগুলো সব মুছবো আজকে, কালকে তো বেরিয়েছিলাম হয়নি। তারপরে একটা রান্না করবো, শুরু করি। 11টা বাজতে 5 মিনিট বাকি। ঘর দোর সব পরিষ্কার হয়ে গেছে, এটাকে খাটে তুলে দিয়েছিলাম, বিছানা ঝেড়ে সব হয়ে গেছে। এখন এই যে ফ্রিজ ট্রিজগুলো সরালাম, সব এগুলো সরালাম। এখন এই ফ্রিজ মুছবো, এটা মুছবো, ফ্যান মুছবো, পারলে অল্টারটা মুছবো, যেটা যেটা হবে। এদিকে রান্নাও করছি।
পাতুলে দাঁড়িয়ে আছে।
এই যে ঝিঙে আলু ভাজা হচ্ছে, ঝিঙে আলু পোস্ত। তারপরে এটা মা করবে, এটা কি কাতলা মাছ এনেছে। একটা ভাজি ভাত হয়ে গেছে, এটা আমি করব।
ওই তো এরা কোথায় যাচ্ছে ওদের
আর কাতলা মাছটা আমি করবো না, আমি এই কাজগুলো করবো, তারপর মা করবে।
ঘুরতে যাচ্ছে।
আর বৃষ্টি পড়ছিল ঝিরঝির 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 করে।
সব জায়গায়,
তো আমার স্নানের কাপড়গুলো আবার বন্ধ হয়ে গেছে, আমার স্নানের কাপড়গুলো তুলে দিয়েছি, মেয়েরগুলো এই যে ছত্রি মুছে এখানে দিয়ে দিলাম।
সব জায়গায় ছোটা লাড্ডু খাচ্ছে, এখানে লাড্ডু খাচ্ছে দেখ।
ঠিক আছে, শুরু করি। ফ্রিজটা মুছতে মুছতে কাজটা করি, ঝিঙেতে একটু জল ছাড়বো। ফ্রিজ হয়ে গেছে মোছা, পুরো একদম কমপ্লিট, চালিয়ে দিয়েছি। এবারে এই যে জল ঢাললাম, হয়ে গেছে। এবারে এই যে ড্রয়ার মুছবো, অল্টারটা মুছবো, ফ্যান মুছবো। বাজে এখন 11:15। রান্না ওইদিকে আমার কমপ্লিট। এবার মা মায়ের ওই মাছটা করবে, কাতলা মাছ। ঠিক আছে, এগুলো সেরে একদম পুরো তারপরে ফিরে আসছি। দেখো 2টো বাজতে 10 মিনিট বাকি। আজকে হয়েছে আমাদের ভাত, এই যে ঝিঙে আলু পোস্ত, এটা বরবটি আলু ভাজি, আর এটা হচ্ছে কাতলা মাছ দিয়ে আলু দিয়ে তরকারি। আর ডিমটা দেখছো, এই যেটা খাবে এখন। আসলে আমি এইসব মাছ ফাছ খুব একটা ভালো লাগে না আমার, তাই একবেলা মাথা খাবো, একবেলা আমি বললাম আমি ডিম খাবো। তো একবেলা আমার ডিম আর একবেলা মাথা। এসব কাতলা মাছ রুই মাছ আর ভালো লাগে না।
এই যে এসছে, ওর ছোটটাকে বিরক্ত করে মারছে, জ্বালিয়ে মারছে। কাটাকুটি ওই ওই খেলাটা নিয়ে খেলা করছিল, ওই জিতে যাচ্ছে।
চিটিং করে করে জিতে যাচ্ছে।
কাউকে বসাতে দিলে তো কেউ খেলবে, খেলতে বসলেই আগে টিক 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 সাজিয়ে দিল, হয়ে গেল, জিতে গেল।
হ্যাঁ, 1 2 3 বলার আগেই
ঠিক আছে, দেরি হয়ে গেছে আজকে, একটু রান্না বান্না ছিল এক্সট্রা, তারপরে এর বাবা ফোন করেছিল, সে কলই লাগছে না, কি ডিস্টার্ব, লাস্টে বললাম রেখে দাও, পরে করবো সন্ধ্যেবেলা। দেখো 6:30, মা মেয়ে ঘুম থেকে উঠলাম, ফ্রেশ হলো, খেলো, এই কালারিংই করছে। আর এই যে পটেটো ক্র্যাকার্স, প্রাণের দুটো লিচি ড্রিঙ্কস মাসি এনেছিল, একটা লিচি খেয়েছে, একটা আছে কালকে দেবো, এগুলো এখন রেখে দিই।
এখন দেবে না,
আর এর জামাটা উল্টো, সামনে মুখ ধুতে গিয়ে একটু ভিজিয়েছিল, তাই উল্টো করে দিয়েছি।
এখন কিছু খাওয়াবে না,
না এখন তো খেলে তুমি, এখন না এত বেশি একসাথে খায় না, বমি হয়ে যাবে মা।
না।
হ্যাঁ পরে, আচ্ছা ঠিক আছে, এক্ষুনি খেলে আধ ঘন্টা যাক তারপরে, ঠিক আছে। আর আমি এখন ধোবো আমার টাওয়ালটা আর ওই সালোয়ারটা ভিজিয়ে রেখেছিলাম দুপুরে, এখন কেচে দেবো। ব্যাস দেখি তারপরে যদি একটু হোমওয়ার্ক আছে, অল্প রিটেন হোমওয়ার্ক করে নেবো কালকে, আজকেই করে নেবো। এই হলো সন্ধ্যাবেলার আপডেট। যাই গিয়ে ধুয়ে নিয়ে আসবো। দেখো 10:30 বাজে, এদিকে সব খাওয়া দাওয়া হয়ে গেছে, ঢুকাতে হবে ফ্রিজে। এই যে দুষ্টু, কিছুই করিনি আজকে এখনো। ফ্রিজে খাওয়া ঢুকাবো, কাপড় চোপড়গুলোকে ঘরে তুলবো, ওষুধ খাওয়াবো, সব করবো। আর আজকের একটা ঠাকুর ভাসান গেল, শনিবার আবার কোনো ঠাকুর ভাসান যায় জানি না, গেল একটা, তখন খাচ্ছি, তাই জন্য আর কিছু শুট করি হয়ে গেল। এবার কালকে সানডে, একটা দিন রয়েছে, তারপর আবার স্কুল। ঠিক আছে, আজকে এত দূরই রাখছি ব্লগটা, আগামীকাল আসছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.